দারুণ সুন্দর একটা বাপ্তা নিয়ে এসেছি, বিশ্বাস করো। দেখো আমি কালো পরে নিয়েছি, তোমরা তো জানো কালোটা আমার কত পছন্দের। না না তোমাদেরকেও দেবো, কোনো চিন্তা নেই, জাস্ট একটুখানি কাজটা দেখতে থাকো কত সুন্দর। যারা যারা বাপ্তা লাভার আছো, আমাদের বাপ্তার জন্য অপেক্ষায় বসে থাকো। পুজোর লিস্টে বাপ্তা রাখবো না তা কখনো হয়? একটা পছন্দের মানুষকে পছন্দের শাড়ি গিফট করতে চাইছো, হ্যাঁ লিস্টে অবশ্যই বাপ্তা রাখতে হবে, নইলে তো হবেই না। এত সুন্দর বডি হাগিং হালকা শাড়ি, রেগুলার পরার জন্য পারফেক্ট শাড়ি। যারা খুব ভারী শাড়ি ক্যারি করতে পারে না, কেউই পারে না আজকাল, সেটা আমি জানি। তো সেক্ষেত্রে বলো বাপ্তা কিন্তু একদম পারফেক্ট হবে। আরে দামের চিন্তা করছেন কেন, 750 দাম আছে মাত্র। আচ্ছা আপনারা একটা করে লাইক আর একটা করে কমেন্টস করুন, আমি 100 রুপিস ডিসকাউন্ট করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মানে দাম তোমরা শুরুতেই জেনে গেছো, কিন্তু ভিডিও দেখতে থাকো, কালার অপশন দেখতে থাকো। আর আজকে বাপ্তার ওপর নিয়ে এসেছি তোমাদের জন্য যোধপুরি প্রিন্ট, দেখে নাও দারুণ সুন্দর কিন্তু যাবে, একদম অন্যরকম জিনিস, কত সুন্দর দেখতে লাগছে। পুরো শাড়ির আঁচলটাই কিন্তু এই যোধপুরি প্রিন্টটা একদম লুকটা চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ ভীষণ সুন্দর, পুরো বডিতে কিন্তু প্রিন্টের ওপর থাকছে, প্রিন্ট উঠবে না, আবারও বলছি আমাদের কোনো প্রিন্ট ওঠে না। যদিও কোনো দোকান কিন্তু প্রিন্ট আর জারির দায়িত্ব নেয় না, তবে আমি আপনাদেরকে এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা শাড়িটা চুটিয়ে পরতে পারবেন, বাড়িতে ওয়াশ করতে পারবেন, একটু আরামসে ওয়াশ করবেন, শাড়ি খুব অনেকদিন ভালো থাকবে। আর এই মেটেরিয়াল আপনারা প্রত্যেকেই জানেন, যারা আমাদের থেকে রেগুলার বাপ্তা নেন, যারা নেননি কখনো, বলবো একটা করে নিয়ে দেখুন, ভীষণ সুন্দর লাগবে। বর্ডার যাচ্ছে এরকম অ্যান্টিক গোল্ডেন জারির ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, একদম অ্যান্টিক জারির যে কালার হয় না, শাড়ির লুকটাই কিন্তু একদম অন্যরকম করে দেয়। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সাথে একটা দারুণ সুন্দর বিপি কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া আছে। তো চলো তোমাদেরকে আমি কালারগুলো দেখিয়ে নিই। পুজোয় আমি সবসময় চেষ্টা করি তোমাদের জন্য ইউনিক কিছু কাজ করতে, তাই কিন্তু আজ যোধপুরি প্রিন্ট রাখলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ফার্স্ট কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ফার্স্ট কালার অপশন চলে যাচ্ছে ওয়াইন কালার, অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা, দেখে নাও। তোমরা জানো বাপ্তা লাভার যারা যারা আছো কমেন্টসে কিন্তু অবশ্যই লিখে দিয়ে যাবে। আবারও বলছি 750-র এই বাপ্তাগুলো তোমরা কিন্তু আজকে যদি একটা লাইক একটা কমেন্টস করো 100 রুপিস ডিসকাউন্ট, মানে কত হয় একটু কমেন্টসে লিখে দাও তো। অনলি 650, সাথে থাকছে free shipping all over India, COD available আছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট কালারটা দেখো কত সুন্দর, এবারে না কালারগুলো খুব সুন্দর সুন্দর রাখা হয়েছে এই চার্টটাতে। এটা চলে যাচ্ছে তোমার তুতে কালার, একদম প্রপার তুতে যে কালারটা হয় একদম কিন্তু তুতে, না ফিরোজি না পিকক ব্লু না কোনো কিছু, একদম প্রপার তুতে। উফ কি লাগছে দেখো, স্কিন টোনটা মানে একটা টোন ব্রাইট হয়ে যায়, যে কোনো স্কিন টোন এসব ভীষণ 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 সুন্দর লাগবে। যারা একটু ডার্ক কমপ্লেকশন আছো, ভাবছো কোন কালারটা রাখবে, আমরা একদম চোখ বন্ধ করে তুতে ইয়েলো পিঙ্ক এসবে চলে যাও, ভীষণ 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 সুন্দর লাগবে। আঁচলটা না জাস্ট ফাটাফাটি লাগছে, যোধপুরি প্রিন্টের একটা আলাদাই গ্ল্যামার হয়, তো সেই জিনিসটাই কিন্তু এই শাড়িটাতে ফুটে উঠছে। টোটালটাই কিন্তু প্রিন্টের উপর সুন্দর করে একটু শাড়ির আঁচলটা দেখিয়ে দিও, একদম বুটিক লেভেল দিদিদের ভীষণ পছন্দ হবে। টোটালটাই বুটিক আইটেম, জাস্ট মাত্র 650 টাকায় কিন্তু একটা বুটিক আইটেম তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। আবারও বলছি, যদি অনলাইন পেমেন্ট করো, ফোন পে আর জিপে করো, এক্সট্রা কোনো শিপিং চার্জেস তোমাদের লাগবে না।
জাস্ট যে দামটা বলে দেওয়া হচ্ছে সেই দামটাই তোমরা পে করলে হয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি ব্যাপারে এবার আসছি। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া, তবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু চার্জেবল ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150। নেক্সট কালারটা দেখো কি মিষ্টি কালার, এটাই কিন্তু সেই ফুশিয়া পিঙ্ক কালার। হ্যাঁ, এটা আবারও বলছি ডার্ক কমপ্লেকশন, চোখ বন্ধ করে নিতে পারো, এটা ক্যাটকেটে কালার নয়। যে মিষ্টি পিঙ্ক কালারটার অপেক্ষায় তুমি আমি থাকি, একদম কিন্তু সেই মিষ্টি পিঙ্ক। আবারও বলছি পুজোর বার্তা নিয়ে চলে এসেছি, নতুনত্বের টাচ তো অবশ্যই থাকবে। যে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আমরা দিচ্ছি এবছর দুর্গাপুজোয় আপনাদেরকে দামের চ্যালেঞ্জ, সব থেকে কম দামে আপনাদেরকে দেবো যে কোনো শাড়ি, মানে একদম চ্যালেঞ্জ করে নিতে পারেন অন্য সমস্ত জায়গা থেকে। আমি এই সমস্ত কথা বলতে খুব একটা পছন্দ করি না, তাও একটু ওই শাড়ি দেখাতে দেখাতে বলে ফেললাম আর কি। চলো নেক্সট আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একদম চলে যাচ্ছে ব্ল্যাকের ওপর। হ্যাঁ, ভীষণ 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 সুন্দর, যেটা আমি পরে আছি। আমার মতো তোমরা যারা ব্ল্যাক লাভার আছো, ছট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। কি দুর্দান্ত সুন্দর লাগছে দেখো শাড়িটা, জাস্ট ফাটাফাটি, এটা কেউ ছেড়ো না। আবারও বলছি প্রিন্ট কিন্তু উঠবে না, যোধপুরি প্রিন্টের একটা আলাদাই মানে ব্যাপার থাকে, গ্ল্যামার থাকে, এগুলো বুটিক আইটেমের ওপর ভীষণ ভালোভাবে খোলে। আর সেই জিনিসটাই তোমাদেরকে যখন এত রিজনেবলের মধ্যে করে দিচ্ছি, যারা বুটিক লাভার দিদিরা আছো অবশ্যই এটা হাতছাড়া করা যাবে না। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, প্রাইস অনলি 650, সাথে আবারও বলে দিচ্ছি থাকছে free shipping all over India. এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার, ভীষণ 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 সুন্দর কালারটা, একদমই কেউ ক্যাটক্যাটে ভাববে না, খুব সুন্দর মিষ্টি একদম ইয়েলো যে কালারটা হয় মাস্টার্ড ইয়েলো, সেই কালারটা। হ্যাঁ, এটাও কিন্তু অবশ্যই নিশ্চিন্তে বুকিং করতে পারো। মাত্র 650 ডিসকাউন্ট প্রাইস বলছি। লাইক কমেন্টস কিন্তু অবশ্যই করতে হবে, নইলে কিন্তু হবে না, খেলা জমবে না। হ্যাঁ, আর অবশ্যই শেয়ার করতে হবে, অনেকদিন তোমরা শেয়ার করছো না কিন্তু। আচ্ছা, পেজটা যদি এখনো ফলো না করে থাকো তাহলে কি করে এই সমস্ত কালেকশন তোমরা রোজ রোজ দেখবে বলো তো? আমরা তোমাদের জন্য রোজ রোজ কত সুন্দর সুন্দর নতুন নতুন শাড়ি নিয়ে আসছি, তো তোমাদেরকে তো সেগুলো দেখবার জন্য আমাদের পেজটা ফলো করে রাখতে হবে, যাতে যখনই আমরা ভিডিওটা দেবো তখনই কিন্তু তোমরা আপডেটটা পেয়ে যাবে। দেখো পার্পেল কালার, একদম মানে কি বলবো ফাটাফাটি লাগছে। যারা যারা পার্পেল লাভার আছে, প্রপার পার্পেল, খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা। অসাধারণ সুন্দর দেখতে একটা শাড়ি দেখাচ্ছি, এই চলে যাচ্ছে আঁচলটা, দেখে নাও। আবারও বলছি এই সমস্ত জিনিস কোনোভাবেই ছাড়া যায় না। আবারও বলছি যারা বুটিক লাভার আছো 650-তে এই সুন্দর জিনিসটা একদম হাতছাড়া করো না। যদি জিজ্ঞাসা করে থাকো এই মুহূর্তে যে গরম হবে কি না, এসব শাড়িতে গরম হয় না। শাড়িগুলো ভীষণ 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 রিজনেবল এবং ভীষণ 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 কমফোর্টেবল। চলো একটা টিল ব্লু দেখাচ্ছি, দেখো এই কালারটাও দুর্দান্ত সুন্দর, ফাটাফাটি কালার, ওয়াও, টিল ব্লু। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখে নাও, এটাও দুর্দান্ত। মানে প্রত্যেকটা কালার, আজকে যে কটা কালার আমি খুলছি প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, আনকমন। নর্মাল বাপ্তার চার্টে যে যে কালার গুলো আসে সেই সেই কালার কিন্তু এটা নয়, তোমরা বুঝতেই পারছো। দেখো জাস্ট কালার চার্টটা, ফাটাফাটি। সাথে প্রত্যেকটার সাথে বিপি দেওয়া আছে, তোমরা অবশ্যই বিপি বানিয়ে পরো, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগবে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। প্রাইস কত যাচ্ছে তোমরা প্রত্যেকেই জানো, প্রাইস যাচ্ছে আজকে 650, ডিসকাউন্ট প্রাইস বলছি, এক্সাক্ট প্রাইস হচ্ছে 750। লাইক কমেন্ট শেয়ার করলে তোমরা পেয়ে যাবে কিন্তু 650-তে। নেক্সট চলে যাচ্ছে প্যারট গ্রিন, এটা খুব সুন্দর, এটা একটা জাস্ট পিঙ্ক কালারের বিপি দিয়ে অবশ্যই পরতে পারো। ব্ল্যাক দিয়েও দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে ব্ল্যাকও দিয়েও পরা যাবে, তবে বিপি বানিয়ে পরো, শাড়িটা আরো সুন্দর কিন্তু দেখতে লাগবে। হ্যাঁ, ভীষণ সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু জারি বর্ডার থাকছে, দারুণ সুন্দর দেখতে। ম্যাটেরিয়ালটা তোমরা দেখেই বুঝতে পারছো, যারা যারা বাপ্তা নিয়েছো তারা তারা জানো বাপ্তার কোয়ালিটি কেমন হয়। যারা আমার দিদিরা এখন অব্দি বাপ্তা নাওনি, তা আমি অবশ্যই বলবো একটা যোধপুরি প্রিন্টের উপর নিয়ে দেখো, খুবই সুন্দর কিন্তু দেখতে। এই চলে যাচ্ছে বিপিটা। তো চলো সুন্দর সুন্দর শাড়ি তো দেখিয়ে দিলাম। আবারও বলছি cash on delivery chargeable, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি কিন্তু বুকিং করে ফেলতে পারবে। আমি বলে দিয়েছি পুরোটাই COD chargeable, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। Booking number 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু একটাই, এছাড়া আমাদের কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই। তো প্লিজ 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 অন্য কোথাও বুকিং করবেন না, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বুকিং করুন। একটু ওয়েট করুন, হ্যাঁ জানি রিপ্লাই দিতে খুব দেরি হচ্ছে আজকাল, একটু ওয়েট করুন, আমরা কিন্তু সবাইকে রিপ্লাই দেবো। হ্যাঁ, আর যদি দেখেন যে হ্যাঁ 24 ঘন্টা হয়ে গেছে রিপ্লাই পাচ্ছেন না, তার মানে বুঝবেন যে স্টক আউট আছে প্রোডাক্ট, নেক্সট স্টক এলে আপনাকে আবার ইনফর্ম করা হবে। তো চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। আর কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবে আজকে শাড়িটা কেমন লেগেছে। তোমাদের একটা কমেন্টসের আশায় না আমি অনেক আগ্রহ নিয়ে বসে থাকি, তো প্লিজ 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 একটা কমেন্টস করে দিও।